এখানে দেখো ড্রাগন জমিতে মানে ফাঙ্গাস লেগেছে, ওগুলোকে এই যে কেটে বাদ দেওয়া হচ্ছে।
গৌতম দা banglavlog চলে গেছে তো।
তো তোমরা হয় বাড়িতে অনেকেই লাগাতে চাও মানে ড্রাগন ফ্রুট, এভাবে দেখো গাছগুলোতে প্রথমে ছিট ছিট মতো ফাঙ্গাস লাগবে, তারপরে এটা পুরো গাছটাতে ছেয়ে যাবে। এবং যেহেতু এটা ক্যাকটাস জাতীয়, ভেতরে একটা রসালো টাইপের থাকে, তো একটা মানে পচা লাগা স্টার্ট হয়, সেই জায়গাগুলোতে কেটে বাদ দিতে হয়।
কি ভিডিও?
তারপরে যে পচে যাওয়া ফুলগুলো থাকে ওগুলোও মানে ফেলে দিতে হয়, এভাবে ক্লিন করতে হয়। বাবা যেহেতু অসুস্থ, তো বিল্টুকে বলেছিল এগুলো কেটে দিতে। তাছাড়া আমাদের জমিতে সারা বছরই দুজন কাজ করেন, এই এই যে এনারা এনারা সারা বছরই থাকে। তাছাড়া টুকটাক আমাদের মানে সবাই হেল্প করে, সব এই কাজটা করা হয়।
আর আমার মা ফল তোলে আর আমি ভিডিও
যেমন মা মাঝে মাঝে ফল তোলে। গাছগুলোতে এই যে ফল দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য মোটামুটি রয়েছে, এই এই সময়ে প্রচুর ফল হওয়ার কথা, কিন্তু যেহেতু এতদিন অবধি এত বেশি মানে রোদের তাপ ছিল, ফলগুলো হয়ে হয়ে সব ঝরে যাচ্ছিল। তো তোমরা যদি ডিটেলসে জানতে চাও মোটামুটি এখানে কী টাইপের সব লাগ মানে গাছে ওষুধ দিতে হয়, ওষুধ স্প্রে করতে হয়, তোমাদের পরে কোনো একটা ভিডিও করে দেখাবো। প্রচুর পরিচর্যা করতে হয়। যারা বাড়িতেও মানে ড্রাগন ফ্রুট লাগাতে চাও তাদের জন্য অনেকটা হেল্প হবে। এখানে অন্য ভ্যারাইটি যে রেড জাম্বো, ইয়েলো কালারের ড্রাগন ফ্রুট এই লাইনগুলোতে, আর এই পোর্শনটাতে পুরোটাই মানে পিঙ্ক কালারের ড্রাগন ফ্রুট রাখছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।